গোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। প্রেমে হাসায় প্রেমে কাদায়, প্রেমে রাখে পড়বি সানাই রে। প্রেমে হাসায় প্রেমে কাদায় বন্ধুরে, প্রেমে রাখে পড়বি সানাই রে। প্রেম করিয়া সারিয়া গেলে পাগলপুর হয় ঠিকানা, প্রেমের প্রেম করিয়া সারিয়া গেলে পাগলপুর হয় ঠিকানা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। প্রেমে হাসায় প্রেমে কাদায়, প্রেমে রাখে পড়লে সানাই রে। প্রেম করিয়া সারিয়া গেলে পাগলপুর হয় ঠিকানা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। যার লাগি যে হয় উদাসী, তার কথা কয় বেশি বেশি রে বন্ধুরে। প্রেম করে যার লাগি যে হয় উদাসী, তার কথা কয় বেশি বেশি রে। সালাম তারে ধরতে গেলে কেনে যে ধরা দে না, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা, ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গুনা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।